রাখে আল্লাহ মারে কে, মারবে আল্লাহ রাখবে কে। একটা কলা গাছ, তার উপরের অংশে কিছুই নেই, একটা ডাল নেই, একটা পাতা নেই, কিছু নেই। দেখুন কিভাবে এই গাছটার মধ্যে ফল ধরছে, কলা ধরছে। গাছটার উপরের অংশে কিছুই নেই, দেখছেন উপরের অংশে মরা, কিন্তু গাছটা ফেটে কিন্তু কলা বের হয়েছে। কলা বের হয়ে এখন প্রায় বড় হইতেছে, আস্তে আস্তে বড় হইতেছে। দেখুন আল্লাহ পাক চাইলে সবই সম্ভব, আল্লাহ পাকের কাছে অসম্ভব কিছুই নেই। তিনি পুরুষের হস্তক্ষেপ ছাড়া মায়ের গর্ভে তিনি সন্তান দিতে পারেন, বৃষ্টি দিয়ে সব কিছু ডুবাই দিতে পারেন। আসলে আমরা মানুষ অনেক কিছু বুঝি, বুঝিও কিন্তু আমরা মানি না, আমরা পালন করি না। অনেক কিছুই আমরা মানুষ বুঝি। এই কলা গাছটা একটা আশ্চর্য ধরনের ঘটনা, আপনারা যদি নিজ চোখে দেখতেন তাহলে বিশ্বাস করতেন। কলা গাছের নিচের অংশে ঠিক আছে, উপরের অংশে কিছুই নাই, কিন্তু আল্লাহ পাকের হুকুমে এই কলা গাছের ভিতর থেকে ফেটে কলা বের হয়েছে। খুব সুন্দর লাগে এবং কি কলাগুলো আস্তে আস্তে বড় হইতেছে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমরা যেন সবাই আল্লাহ পাকের নিয়ম কানুন মেনে চলতে পারি। প্রত্যেকটা লোক যদি নিজে নিজের দোষটা খুঁজতো তাহলে পৃথিবীটা সুন্দর হয়ে যেত। বন্ধুরা, ভিডিও কষ্ট করে ভিডিও বানায়, ভিডিও ভালো মন্দ হতেই পারে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনি যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে পরবর্তী ভিডিও বানাতে ভালো লাগবে।